ভারতের পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে তুলুদুনু করেছে বিরোধী দলীয় নেতারা। কি কারণে করেছে এই নিয়ে বিস্তারিত লিখেছে আজকে বাংলাদেশের ইনকিলাব পত্রিকায় একটি রিপোর্ট।
আন্তর্জাতিক চাপ কমাতে হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে পারে ভারত। গুম খুনের কয়েকশো মামলায় শেখ হাসিনার স্থান হবে কারাগারে, হতে পারে মৃত্যুদণ্ড।
যেই দেশটা কিছু বললে যায় আসে, সেই দেশটার নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, আওয়ামী লীগের নিষিদ্ধের প্রক্রিয়ায় অথবা প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টা কিভাবে দেখছে?
ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। এই ব্যাপারে ভারত যেমনটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে, তারা সব দলের মুক্তভাবে মত প্রকাশ এবং স্বাধীন কার্যক্রমের পক্ষে বরাবর অবস্থান নিয়েছে।
আওয়ামী লীগের ব্যাপারে কি ভারতের প্রীতি খানিকটা কমছে? মানে আওয়ামী লীগকে আগে যেভাবে অন্ধভাবে সমর্থন করতো ভারত, সেই জায়গা থেকে কি খানিকটা হলেও ভারত সরছে? এই প্রশ্ন আসলে আসতে পারে। আমরা গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিবৃতি নিয়ে অনেকে ভারতের তীব্র সমালোচনা করেছি, আমরা করতেই পারি, কারণ বাংলাদেশে আমরা কি করছি না করছি ভারতের এটার আলাপ করার দরকার নেই। কিন্তু আমরা যদি গভীরভাবে তাদের স্টেটমেন্টটা পড়ে দেখি,
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
ভারতের পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে তুলুদুনু করেছে বিরোধী দলীয় নেতারা। কি কারণে করেছে এই নিয়ে বিস্তারিত লিখেছে আজকে বাংলাদেশের ইনকিলাব পত্রিকায় একটি রিপোর্ট। আমি আপনাদের সামনে সেই রিপোর্টটা তুলে ধরছি। দুই দেশের সঙ্গে দুটি যুদ্ধে হিন্দুত্ববাদী ভারতের ডবল পরাজয় ঘটে গেল। নরেন্দ্র মোদী দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। লোকসভায় বিরোধী দলের সদস্যরা মোদী, অমিত শাহ, জয়শঙ্কর, অজিত দোভালের তুলুদুনু করেছে। চাঞ্চল্য নীতি, চাণক্য নীতি। ভারতের প্রতিবেশী ষড়যন্ত্র যুদ্ধে বাংলাদেশ এর এবং আকাশ যুদ্ধে পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে। দেশ দুটোতে শিয়ালের মতো বিশ্ব মুরব্বী যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পকে ধরে তার মধ্যস্থতায় পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ঘটনা ঘটিয়ে মুখ রক্ষা করেছে নরেন্দ্র মোদী। তবে যে ক্ষতি হওয়ার তা তিন দিনের যুদ্ধেই হয়ে গেছে। ভারতের পরাজয় ঘটেছে। আগামী নির্বাচনে বিজেপির হিন্দু প্রাইড পুনরুদ্ধার সুইচ যুদ্ধে ব্যাকফায়ার করেছে। আবার হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সব ধরনের চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন ভারতে বিক্ষুব্ধ জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে মুখ রক্ষায় অপচেষ্টায় ভারতে বাংলাভাষীদেরকে বাংলাদেশে পুশব্যাকের নাটক করছে।
বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকের উপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। ওই হত্যাকাণ্ডের পর পাকিস্তানকে দায়ী করে ভারত যুদ্ধের দামামা বাজিয়ে দেয়। পাকিস্তানের ঘটনা অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের দাবি করলে মোদি কান দেননি। এতে করে বেঁধে যায় দুই পরাশক্তি দেশের মধ্যে সামরিক যুদ্ধ। দ্বিতীয়, গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়ন বিশ্বের কোনো দেশ মাফিয়ার নেত্রী হাসিনাকে আশ্রয় দেয়নি। ভারত হাসিনা ও তার অলিগারদের আশ্রয় দিয়েছে। শুধু তার নয়, পতিত হাসিনা ও তার দল আওয়ামী লীগকে পুনরায় ঢাকায় ক্ষমতায় প্রত্যাবর্তনের লক্ষ্যে একের পর এক উদ্যোগ নিয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতার ফেক তথ্য তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করেছে। কিন্তু এখানেও বাংলাদেশে এখন বাংলা ভাষার মানুষদেরকে পুশ ইন করে সে এখন ভারতে রাজনীতি করার চেষ্টা করছে। মৃত তার বিজেপিকে জীবিত করার জন্য একটি রাস্তা সে বের করেছে, সেটা হলো বাংলা ভাষার মানুষরা বাংলাদেশ থেকে আগত তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে সে করবে ভারতের রাজনীতি। কিন্তু ভারতের জনগণ এবং ভারতের বিরোধী দলীয় নেতারা তার মুখের উপর থুতু নিক্ষেপ করেছে পার্লামেন্টের অধিবেশনে। প্রিয় দর্শক, আমরা এর পরে যে বিষয়টা ঘটেছে, সে আমেরিকাকে হাতে পায়ে ধরে যেভাবে যুদ্ধটা বন্ধ করেছে তা নিয়ে এখানে লিখেছে। গণমাধ্যমের খবর হলো, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত পাকিস্তান। এটা হলো নিউজের খবর। তবে দুই দেশের দাবি করছে তারা যুদ্ধে জয়ী হয়েছেন। দুটা দেশই দাবি করছে আমরা যুদ্ধে জয়ী হয়েছি। দুই দেশের গণমাধ্যম থেকে শুরু করে মন্ত্রী, রাজনৈতিক দল ও সাধারণ জনগণ নিজেদের জয়ী দাবি করেছে। অবশ্য ভারতের বিজেপি সমর্থকরা বিজয়ী দাবি করলেও সাধারণ মানুষ মোদীকে যুদ্ধের জন্য দোষারোপ করছেন। তিন দিনের সংক্ষিপ্ত যুদ্ধে পরমাণু শক্তি দুটি প্রতিবেশীর মধ্যে পাকিস্তান সুবিধা করতে পারলেও ভারত তেমন সুবিধা করতে পারেনি। বিশেষ করে চীনের তৈরি অস্ত্র জে টেন যুদ্ধ বিমান দিয়ে ভারতের পাঁচটি বিমান ফ্রান্স, আমেরিকা, রাশিয়ার তৈরি ভূপাতিত করেছে পাকিস্তান। এর মধ্যে তিনটি ফ্রান্সের রাফেল, এর মধ্যে একটি রাশিয়ার তৈরি, আরেকটি ফ্রান্সের তৈরি। এই পাঁচটিকে ভূপাতিত করেছে পাকিস্তান। এই পাকিস্তান ভূপাতিত করার পরই ফ্রান্সের তৈরি এবং ইউরোপের দেশগুলোর নেতাদের সামরিক শক্তি মর্যাদা কালিমা লেপন করেছে ভারত। মোদি ঘংদের ভাবখানা এমন ছিল যে চীনের অস্ত্র ব্যবহার করা পাকিস্তানকে এক সপ্তাহের ভিতরে মাটির সাথে মিশিয়ে দেবে ফ্রান্সের রাফাল। কিন্তু চীনের অস্ত্র দিয়ে পাকিস্তান ভারতকে উচিত শিক্ষা দিয়েছে। যুদ্ধ মানেই জীবন ও সম্পদের ক্ষতি। পাকিস্তান তাদের ক্ষয়ক্ষতি তুলে ধরেছে, কিন্তু মোদি সেখানে লুকোচুরি করছে ভারতে। যুদ্ধে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি নিয়ে মিথ্যা তথ্য দেওয়ায় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ও তার পরিবারকে নিয়ে ব্যাপক সোশ্যাল মিডিয়ায় ট্রোল করছে মানুষ। মার্কিন মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধ থেকে সরে যাওয়ার কারণ বিশ্লেষণ করে প্রখ্যাত দার্শনিক লেখক কবি ফরহাদ মাজহার বলেন, পশ্চিমা প্রযুক্তির হার এড়াতে যুদ্ধ থামানো হয়েছে। যুদ্ধক্ষেত্রে চীনের প্রযুক্তির কাছে ইউরোপিয়ান প্রযুক্তি হেরে যাওয়ায় ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করার সবচেয়ে বড় কারণ। ফরাসি রাফাল যুদ্ধ বিমান যারা তৈরি করে তাদের শেয়ার মার্কেট এর মধ্যে দর পতন হয় এবং চীনের কোম্পানিগুলার শেয়ার বাড়তে থাকে।
পাকিস্তান ভারতের যুদ্ধ দ্রুত বেগে শেষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হলো যুদ্ধে এই প্রথম ফরাসি প্রযুক্তি, ইউরোপীয় প্রযুক্তি যেমন রাফাল যুদ্ধ বিমান, এর চাইতে যে চীনের প্রযুক্তি সুপেরিয়র সেটা প্রমাণিত হয়েছে। ফলে ট্রাম্পকে যুদ্ধ থামিয়ে দিতে হয়েছে। এতদিন ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করলেও গত আট এগারোই মে ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে ভারতী বলেছেন, ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। দে হিন্দ জানতে চেয়েছিলেন রাফেল সহ ভারতের একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে বলে পাকিস্তান যে দাবি করেছে সে ব্যাপারে ভারতের বক্তব্য কি? জবাবে একে ভারতীয় বলেন, আমরা একটা যুদ্ধের পরিস্থিতিতে আছি আর ক্ষয়ক্ষতি যে কোনো যুদ্ধেরই অংশ। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে আদর্শিকভাবে পরাজিত হয়েছে ভারতের শাসক দল বিজেপি ও তাদের ভাবাদর্শ। শুধু যুদ্ধের মাঠেই নয়, আদর্শের ময়দানেও হেরে গেছে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনীর সদস্য, সাধারণ মানুষের প্রাণহানির জন্য মোদীকে দায়ী করছে সাধারণ মানুষ ও বিরোধী দলীয় দলগুলা। লোকসভা সেটাই দেখা গিয়েছে। প্রিয় দর্শক, লোকসভায় তুলুদুনু খেয়েছে নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রী পরিষদ, বিশেষ করে যারা এই যুদ্ধের সাথে জড়িত তার বিদেশ মন্ত্রী এবং তার নিরাপত্তা পরিষদের প্রধান সহ তাদেরকে যে তুলুদুনি করেছে ভারতের লোকসভায়, সেটা হলো ভারতের জনগণের খুব যে এই বিজেপি বা নরেন্দ্র মোদী যা বলে তো তা বাস্তবে তা নয়। সে যে মিথ্যাচারী এবং মিথ্যা কথা বলে ভারতকে বিভিন্ন যুদ্ধে বিভিন্ন জায়গায় জড়িয়ে ভারতকে একটি ধ্বংসের এবং বন্ধুবিহীন দেশ বানিয়েছে, সেটার জন্য আজকে ভারতের বুদ্ধিজীবীরাও জেগে উঠেছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
আওয়ামী লীগের ব্যাপারে কি ভারতের প্রীতি খানিকটা কমছে? মানে আওয়ামী লীগকে আগে যেভাবে অন্ধভাবে সমর্থন করতো ভারত, সেই জায়গা থেকে কি খানিকটা হলেও ভারত সরছে? এই প্রশ্ন আসলে আসতে পারে। আমরা গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিবৃতি নিয়ে অনেকে ভারতের তীব্র সমালোচনা করেছি, আমরা করতেই পারি, কারণ বাংলাদেশে আমরা কি করছি না করছি ভারতের এটার আলাপ করার দরকার নেই। কিন্তু আমরা যদি গভীরভাবে তাদের স্টেটমেন্টটা পড়ে দেখি, আমাদের কাছে মনে হতেই পারে হতেই পারে যে ভারত আওয়ামী লীগের সাথে আগের মতো অত অন্ধভাবে কঠোরভাবে নেই। কেন এটা হতে পারে সেটা নিয়েও আলোচনা বিশ্লেষণ হতে পারে। একই সাথে আমেরিকার যে ব্রিফিং, আমেরিকাও এটাকে কিভাবে নিচ্ছে সেটা নিয়েও দু একটা কথা বলতে চাই এই ভিডিওতে। প্রথম ভারত <clears throat> খুবই গুরুত্বপূর্ণ। এখানে তাদেরকে মানে ওদের একটা ব্রিফিং হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেগুলার। আমরা এক ভদ্রলোককে মানে অনেক সময় বাংলাদেশের ইস্যুতে কথা বলতে দেখেছি এবং সেটা বাংলাদেশের মিডিয়া পাবলিশ করে, এবং আমার কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয়। ভারত এখনও আওয়ামী লীগ, শেখ হাসিনা বা বাংলাদেশের সরকার সম্পর্কে কি মনে করে সেটা আমাদের দেখা দরকার আছে। তো কয়েকদিন তাদের যে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থা ছিল, সংঘর্ষ হয়েছে, সেটার কারণে ব্রিফিং বন্ধ ছিল। তারপর এখন আবার যখন ব্রিফিং সামনে এসছে তখন আবার তাকে জিজ্ঞেস করা হয়েছে, তখন তিনি কিছু কথা বলেছেন। তিনি বলছেন এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগ অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। মানে ভারত উদ্বিগ্ন, আমরা এটা নিয়েই আসলে ভারতকে তীব্র চাপ দিয়েছি। এটুকু লিপ সার্ভিস বা আইওয়াশ ভারতের দিক থেকে হওয়া উচিতই ছিল, সেটা ঠিক আছে, কিন্তু কেন তিনি এই কাজটা করছেন? এবং তিনি এটাও বলছেন গণতান্ত্রিক দেশ হিসেবে এই দেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হয়, ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। কিন্তু কেন তিনি আসলে চিন্তিত, নিষিদ্ধ করা নিয়ে তিনি বলছেন বিস্তারিতটা খুবই ইন্টারেস্টিং। তিনি বলছেন গণতন্ত্রের কাজের একটা পদ্ধতি আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনেই, সঙ্গত কারণে এটি একটি উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন, কারণ এর মধ্যে দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে।
উনি আরও বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত অবাধ, সুষ্ঠু ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। সবার অন্তর্ভুক্তিমূলকের মধ্যে আওয়ামী লীগ আসে, কিন্তু আমরা খেয়াল করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এই এক দু মাস আগেও যদি ভারত স্টেটমেন্ট দিত সেটা কেমন হতে পারতো, বা আমরা ধরে নিলাম টেকনিক্যালি যে সব প্রসিডিউরালি সব ঠিক করে বিচারিকভাবে সব করা হয়েছে, আমরা এখনও আমাদের আইন টাইন মেনেই করেছি এটা, সেক্ষেত্রে আইনের অ্যামেন্ডমেন্ট লেগেছে সেটা করেছি, কিন্তু আমরা আইনের বাইরে কিছু করিনি। কিন্তু তাদের মতোই যদি কিছু হয়ে থাকতো, ভারতের স্টেটমেন্ট হওয়া উচিত ছিল একেবারে কঠোর। আওয়ামী লীগের মতো একটা দলকে নিষিদ্ধ করার তারা প্রতিবাদ করে, কার্যক্রম বন্ধ করার প্রতিবাদ করে, তারা কঠোরভাবে নিন্দা জানায়, বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে এটা সেটা বলে টলে তারা একেবারে তুলকালাম করে ফেলার কথা ছিল। কিন্তু সেই জায়গায় তারা প্রসিডিউরাল প্রবলেমটাকে সামনে আনছে, যে এটার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি ঠিক মতো হয়নি। অবশ্য একটা ফানও আছে, একটা কৌতুক আছে, গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন, ভারত গণতান্ত্রিক দেশ, ভারত একটা ভালো নির্বাচন হয়, গণতন্ত্রের একটা খুবই ফান্ডামেন্টাল জিনিস ভারত এখনও কাজ করছে, কিন্তু ভারত আর গণতান্ত্রিক দেশ না, ভারত এই মুহূর্তে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো তারা ওই কারণে সমস্যার কথা বলছেন। তাহলে আমরা এটা কি বলতে পারি যে ভারত আসলে তুলনামূলকভাবে আওয়ামী লীগের মনে পছন্দ হবে না এমন স্টেটমেন্টে দিয়েছে, বরং এই স্টেটমেন্টটা আমাদের পছন্দ হওয়া দরকার। ভারত একদিন সকালে হঠাৎ করে পুরোপুরি পাল্টে যাবে সেটা আমরা এক্সপেক্ট করি, কিন্তু এই পরিবর্তনটা আমার কাছে মনে হয় যে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে এবং বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের পক্ষে। কেন তারা এটা করে থাকতে পারে সেটা নিয়ে কথা বলবো। তার আগে আমেরিকার ব্রিফিংয়ে কি হয়েছে? আমেরিকাতে এখন আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে লোকজন প্রশ্ন করে এবং সেই ব্রিফিংয়ের জবাব দেয়। সে তাকে মুখপাত্র যখন ব্রিফিং করছিলেন তখন তাকে এই প্রশ্নটাই করা হয়েছিল সরকার নিষিদ্ধ করেছে, সেই নির্বাচনে আর অংশ নিতে পারবে না। তখন জবাবে জবাবে যিনি ব্রিফ করছিলেন তিনি বলেন, আমরা জানি অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে যতক্ষণ না পর্যন্ত বিশেষ ট্রাইব্যুনাল তাদের বিচারের রায় আসে। তার মানে America is well informed about this, থাকারই কথা। আমরা বাংলাদেশে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না, বরং আমরা সমর্থন করি একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সকল নাগরিকের জন্য সমান ন্যায় বিচার ও স্বচ্ছতা নিশ্চিত করার প্রয়াসকে। আমরা প্রতিটি দেশ, যার মধ্যে বাংলাদেশও আছে, এর প্রতি আহ্বান জানাই যেন তারা মত প্রকাশ, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠনের স্বাধীনতা সকলের জন্য নিশ্চিত করে। আসলে যে সকলটা তারা বলছেন, সকলটা আসলে আদতে যারা বৈধভাবে থাকবেন তাদের জন্য, বৈধ রাজনৈতিক দল, যেমন একটা সময় বিএনপি জামায়াতও নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল না, জামায়াতের নিবন্ধন বাতিল ছিল, জামায়াতকে শেখ হাসিনা নিষিদ্ধ করেছেন একেবারে শেষ পর্যায়ে এসে, তার ক্ষমতাচ্যুতির শেষ পর্যায়ে এসে, সম্ভবত অগাস্টের দুই বা তিন, যাই হোক। এর আগেও জামায়াতকে বহু সময় দেখা গেল তারা ঘরে একটা ঘরোয়া বৈঠক করছে, সেখান থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, কেউ সমাবেশ করতে চাইছে, বিএনপি মিছিল করতে চাইছে, এগুলো বাধা দেওয়া হয়েছে, পণ্ড করা হয়েছে। এগুলো সবই অবৈধ, অন্যায়। আমেরিকা সেগুলোর কথা নিশ্চয়ই বলেছে এবং তারাও আসলে এটাকে খুব একটা পাত্তা দেয়নি এবং খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কোনো রাজনৈতিক দল না, তবে তারা ন্যায় বিচার চেয়েছেন। এটা আসলে চাওয়ারই কথা, এটা আমরাও চাই। আওয়ামী লীগের যেহেতু বিচারের মাধ্যমে এখন সংগঠনকে বিচারের করার কথা এসছে, সেটার যদি আমরা যারা নিষিদ্ধ চাই সেটা বিচারের মাধ্যমে। তবে ওই যে যখন বিচার চাই আমরা, এটা আমাদের মাথায় রাখতে হবে আমার চাওয়াটাই শেষ পর্যন্ত কার্যকর হবে, not necessarily. বিচার যেটা বলবে আমরা সেটা মেনে নেব, সেটাই বিচার। প্রাথমিকভাবে মোর পছন্দ না হলে আপিল করবো, শেষ পর্যন্ত সেটা যদি আপহোল্ড করা হয় তাহলে সেটাই মেনে নেবো, এটাই বিচার। কিন্তু আমি এক্সপেক্ট করবো নিষিদ্ধ হওয়া, সেটাই আমরা চাইছি। ফিরে আসছে ভারতের প্রসঙ্গে, ভারত কেন নমনীয়তা দেখাচ্ছে? ভারত কি রিয়ালিটি মেনে নিচ্ছে আস্তে আস্তে? এই প্রশ্ন আসতে হবে। কেন বলছি কথাটা? আসলে ভারত সাম্প্রতিক সময় পাকিস্তানের কাছে জনাব মোদী, ভারত এবং মোদী পরাজিত হয়েছেন বলে আমি মনে করি। আমি কেন এটা মনে করি, কেন এটা বিশ্বাস করি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করেছি, আপনারা যারা দেখেছেন তাদের মনে থাকার কথা। যাই হোক, সেই আলোচনায় ঢুকছি না। ভারত কিন্তু এখন অভ্যন্তরীণভাবে বেশ চাপে আছে। এখন দুটো অপশন। ভারতের যে ধরনের সরকার, তারা কিন্তু সমঝোতার সরকার না, সমঝোতা তাদেরকে তাদের প্যাটার্নটাকে নষ্ট করে। এখন বাংলাদেশকেও তারা সমঝোতা করবে, আচ্ছা বাস্তবতা যা হয়েছে মেনে নিই, তার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করি, এটা সোজা না। এটা হওয়ার কথা ছিল। একটা প্র্যাগম্যাটিক কান্ট্রি যখন হয়, সে যখন পাকিস্তানের সাথে সংকটে পড়ে ওখান থেকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে, সরে আসতে হয়েছে, যদিও বিরাট জিঙ্গোইজম দেখাচ্ছেন মোদী তার বক্তব্যে, বাস্তবতা ভিন্ন। রীতিমতো আমেরিকা এখন কাশ্মীর নিয়ে, ট্রাম্প এখন কাশ্মীর নিয়ে সমঝোতার কথা বলছে, ভারত সেটা প্রতিবাদও করে সেভাবে। তো তার কথা ছিল যে সেখানে অন্তত এইদিকে আরেকটা শত্রু না রাখা, কিন্তু ওই যে বললাম যে এই সরকারগুলোর ধরন এরকম, সে জিঙ্গোইজম দিয়ে ক্ষমতায় থাকতে চায়, সে তার এখানে শত্রুতা আরও নার্চার করতে চায়, সেই চেষ্টা তার জায়গা থেকে হতেই পারে, হওয়ারই কথা ছিল। কিন্তু এই মন্তব্যটা আবার ঠিক উল্টো মনে হচ্ছে। তো সেখানেই এখানে কনফিউশন, মানে অনেকে এটা মনে করছেন যে ওইদিকে সমস্যায় পড়ে সে এখন অনেক অপেক্ষাকৃত দুর্বল দেশ বাংলাদেশের উপরে চাপ তৈরি করবেন, এবং চাপ তৈরি করার ইনফ্যাক্ট প্রমাণও আছে। আমরা দেখেছি যেদিন ভারত পাকিস্তানে আক্রমণ করে প্রথম দিন, সেদিনই বাংলাদেশে বেশ কিছু নাগরিককে, ভারতীয় নাগরিককে পুশিন করা হয়েছে, এবং এটা ক্রমাগত বিভিন্ন সীমান্তে ঢুকছে, এই সংখ্যাটা বাড়ছে। আমাদের বিজিবি যিনি মহাপরিচালক তিনি খুব ক্লিয়ারলি বলেছেন ভারত একটা ডেলিবারেট প্ল্যান করে এই কাজটা করছে। সো ওইটা আছেই, কিন্তু এখানে দেখা গেল যে আওয়ামী লীগের পক্ষে আর খুব বেশি না দাঁড়িয়ে তারা এভাবে আলাপ করছে। এটার একটা বড় কারণ হতে পারে আমি মনে করি যে আওয়ামী লীগের ব্যাপারে জাতিসংঘের যে অবস্থা তৈরি হয়েছে এবং বাংলাদেশের আওয়ামী লীগের ব্যাপারে যে পরিমাণ কঠোর অবস্থান আছে, ভারত সম্ভবত অন্তত প্রকাশ্যে প্রকাশ্যে এই সাপোর্টগুলো আর এভাবে দেবে না সম্ভবত, আমি নিশ্চিত নই, কারণ ভারত দেশটার পররাষ্ট্রনীতিকে আমার কাছে খুবই স্টুপিডিটি মনে হয়। তারা আহাম্মকের মতো একটা পররাষ্ট্রনীতি নিয়ে চলেন, তারা সব ক্ষেত্রে সাউথ এশিয়াটা একটা ডিজাস্টার ঘটিয়েছেন, অথচ সে চেষ্টা করলে এখানে একটা রিজিওনাল পাওয়ার হতেই পারত। যাই হোক, তারা হয়তো ফর the timing এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আওয়ামী লীগের পক্ষে খুব প্রকাশ্যে অবস্থান নেবেন না, ভেতরে তারা যা যা করার, তাদের সেই ষড়যন্ত্র থেমে যাবে, বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার, সেটা আমি মনে করি না, কিন্তু প্রকাশ্যে হয়তো কম করবে। কিন্তু প্রকাশ্যে না হওয়াটা ইটসেলফও একটা বড় ইম্প্যাক্ট ফেলবে আওয়ামী লীগের একেবারে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের উপরে। ভারত যেভাবে ব্লাইন্ডলি তাদেরকে প্রকাশ্যে সমর্থন করছে, এটা যখন দেখা যাবে না, তাদের কাছে এটা মনে হতেই পারে, হওয়ার খুবই সম্ভাবনা আছে।
মোটামুটি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এক ধরনের নিষিদ্ধ হয়েছে। যদিও সরকার এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনার নিষিদ্ধ ঘোষণা করেছে। আর এই নিষিদ্ধ ঘোষণার প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং পাশাপাশি আওয়ামী লীগের সবচেয়ে বড় মিত্র ভারত এবং বিজেপি সরকার তারাও তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, একটা উদ্বেগ প্রকাশ করেছে যে এভাবে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া আসলে কতটুকু যৌক্তিক। ভারত কি বলল তাতে আসলে তেমন কিছু যায় আসে না, বাট যেই দেশটা কিছু বললে যায় আসে সেই দেশটার নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, আওয়ামী লীগের নিষিদ্ধের প্রক্রিয়ায় অথবা প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টা কিভাবে দেখছে, আসুন দেখি এই প্রসঙ্গে সর্বশেষ আপডেট কি ছিল আমাদের কাছে। আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্র দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Pete, তার কাছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটা নিয়ে তুলে ধরা হয়েছিল। জবাব তিনি কি দিলেন আর প্রশ্নটা কি ছিল? তার কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এমন পদক্ষেপের মধ্য দিয়ে কার্যত দলটির রাজনৈতিক পরিচয় মুছে ফেলা হয়েছে এবং ভবিষ্যতে নির্বাচনে অংশগ্রহণের পথটিও বন্ধ করা হয়েছে। প্রশ্নকারী আরও উল্লেখ করেন, এর আগে এক ব্রিফিংয়ে টমি বাংলাদেশের নির্বাচন এবং গণতন্ত্রের উপর জোর দিয়েছিলেন, বিশেষ করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এখন তারা এই রাজনৈতিক দলটির কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছে। বিষয়টি মার্কিন পররাষ্ট্র দপ্তর কিভাবে দেখে? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই স্পোক্সম্যান তিনি বলছেন যে আপনার আচ্ছা, তার অ্যান্সারটা ছিল এরকম, তার বক্তব্য, আমি এই বিষয়ে যা বলতে পারি তা হলো, আমরা জানি যে, মানে আমেরিকার কাছে তথ্যটা আছে, কি আছে, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে যতক্ষণ যতক্ষণ না দল এবং এর নেতাদের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল শেষ হয়। তার মানে আমেরিকা স্পষ্ট সরকারের ওই প্রজ্ঞাপনটাকেই আপনার তুলে ধরেছে। বেসিক্যালি যিনি প্রশ্নকর্তা তিনি এখানে দুই লাইন বাড়াইয়া বলছিলেন, কিন্তু আমেরিকা বলছে যে আমাদের কাছে তথ্য আছে, কোনটা, যে যতক্ষণ না এই দলটা এবং এর নেতাদের জন্য একটা বিশেষ ট্রাইব্যুনাল শেষ হয়। আমরা সরকারের প্রজ্ঞাপনটা দেখেছি যে বিচারিক প্রক্রিয়া একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ থাকবে বা নিষিদ্ধ থাকবে। আমেরিকাও এই তথ্যটা হুবহু রিপিট করে বলছে, আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্যটির উপর সমর্থন করি না, যে বিএনপির উপর আওয়ামী লীগ, জামাতের উপর আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের উপর বিএনপি বা জামাত অথবা এনসিপি, আমরা এইভাবে সমর্থন করি না। আমরা সকল ব্যক্তির জন্য একটি মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। আমরা বাংলাদেশ সহ সকল দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সকলের জন্য সংগঠনের প্রতি শ্রদ্ধা জানাতে অনুরোধ করছি। ব্রিফিংয়ে আরও উল্লেখ করা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের যে মতাদর্শ এবং সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে নাকি আমেরিকা কি ভাবছে, যিনি প্রশ্নকর্তা বোঝাই যায় তিনি আওয়ামীপন্থী একজন সাংবাদিক। তো এই সময় প্রশ্নকারীর দাবি যেটা ছিল, তিনি আরো এখানে যোগ করেছেন যে আইন উপদেষ্টার সাথে লস্করি তৈয়বার সহযোগী হারুন ইজহার সাক্ষাৎ করেছেন। আগে মুশফিক ফজল আনসারি যিনি ছিলেন বিএনপির, তিনি বাংলাদেশের হিরো আলমরে মারলেও আমেরিকারে বোঝানোর চেষ্টা করতেন। এখন তার জায়গায় আওয়ামী লীগের যে সাংবাদিক আছেন তিনি আবার একই কাজ করতেছেন। তিনি এগুলো বুঝাচ্ছেন যে কাশ্মীরের সহিংসতাকে উস্কে দেওয়া, রাজনৈতিক এবং ধর্মীয় নেতাদের সমর্থন বেড়ে চলছে বাংলাদেশে, এমনকি একটা বৈঠকও হয়েছে মন্ত্রণালয়ে। তো আমেরিকা আসলে এটার ব্যাপারে কি ভাবছে? জবাবে মার্কিন স্পোক্সম্যান বলছেন, আবারও আগে যা বলেছি তা পুনরায় উল্লেখ করবো। আমরা বাংলাদেশের সাথে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যে অংশীদারিত্ব বজায় রেখেছি আমরা তার মূল্যায়ন করি। সরকারের সঙ্গে আমরা কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমি আপনার অন্য প্রশ্নের জবাব ইতিমধ্যে দিয়েছি, তাই এই বিষয়ে কিছু আলাদা বলতে চাই না। মানে সাংবাদিক যিনি আছেন তিনি মুশফিক ফজল আনসারি যে কাজগুলো করতেন বিএনপি বা অন্যান্যদের পক্ষে, এখন এই সাংবাদিক আমেরিকার পররাষ্ট্র দপ্তরে আওয়ামী লীগের পক্ষে অনেক কিছু তিনি উত্থাপন করছেন। আমেরিকার বক্তব্য যদি আমরা ক্লিয়ার বুঝতে পারি যে এখানে আমেরিকা ওইটাই বুঝতে চাইছে কোনো দলকে নিষিদ্ধ করা, এটাকে তারা সমর্থন করে না। তবে যারা অপরাধ করেছে, এই যে বিশেষ ট্রাইব্যুনাল, এটাকে তারা সমর্থন করছে যে বিচারিক ইস্যুগুলোতে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এটাতে আমেরিকার কোনো দ্বিমত নাই।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।